কোথায় কোথায় আমার দুর্ভোগের জায়গাগুলো আছে।
Daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
আপনি আপনার ভাগ্যের কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন সেটা আপনি নিজে দেখে নিন। বন্ধুরা, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় হলো আমাদের ভাগ্য নিয়ে। আমাদের ভাগ্য চারটে প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে থাকে। এই বিষয়টি কিন্তু আপনাদের প্রত্যেকের জানা উচিত এবং এটা মানাও উচিত। এইটাকে মেনে নিয়ে আমরা এর ওপরে যা করার সেটা করব। আজকে তাহলে আমরা প্রধান আলোচনায় আসি, আমাদের এই প্ল্যাটফর্মগুলো কি। এই প্ল্যাটফর্মগুলো হলো, প্রথম প্ল্যাটফর্ম বলছি স্থান। স্থান একটা আমাদের জীবনে ভাগ্যের উপর বিশাল প্রভাব ফেলে। মানে কোন স্থানে আমি বাস করছি বা আপনি বাস করছেন। মরুভূমিতে যিনি বাস করছেন তার ভাগ্য একরকম, বরফের দেশের ভাগ্য একরকম, জঙ্গলের ভাগ্য একরকম, আবার সমুদ্র উপকূলের ভাগ্য একরকম। সেখানকার অর্থনৈতিক অবস্থা, সেখানকার পরিবেশ, সামাজিক ব্যবস্থা, তার উপরে তার ভাগ্যটা কিন্তু নিয়ন্ত্রিত হয়। বন্ধুরা, সব ব্যাপারেই কিছু ব্যতিক্রম থাকবে, ব্যতিক্রম এখানেও থাকবে, সেটা আপনারা বুঝতেই পারবেন কিভাবে ব্যতিক্রম হয়। একটি মেয়ে এমন স্থানে জন্মগ্রহণ করছে যে স্থানে মেয়েটি বড় হওয়ার পর তাকে গরু ছাগলের মতো বিক্রি করা হয়। এটা আপনারা জানেন, আপনারা খবর কাগজে দেখেছেন, আপনারা টিভির খবরেও দেখেছেন, সুন্দর সুন্দর মেয়েদের গরু ছাগলের মতন বিক্রি করা হয়। আবার কোনো কোনো জায়গা আছে আমি দেখেছি, সেখানকার মহিলারা যদিও বা লেখাপড়া করেন, খুব ভালো চাকরির উপযুক্ত, চাকরি পাওয়ার উপযুক্ত তারা, কিন্তু তারা চাকরি করতে যেতে পারবেন না। কেন? তিনি এমন জায়গায় থাকেন সেইখান থেকে চাকরিস্থলে যাওয়া বা আসা ভীষণ বিপজ্জনক ব্যাপার, মানে কোনো মানুষের চিহ্ন নেই, সেখান দিয়ে যাতায়াত করা যায় না। এখন বলবেন সেখান থেকে চলে গেলেই তো হয়, সেইটাই বলছি দলছুট, দলছুট ভাগ্য। এই দলছুট ভাগ্য তো সবাইকার হয় না, বেশিরভাগ যেটা হয় আমি সেটা নিয়েই কথা বলছি। দলছুট ভাগ্য হলে যদি তাদের সুযোগ থাকে বা সেরকম কোনো আত্মীয় স্বজন থাকে, তারা শহর এলাকায় চলে এসে চাকরি বাকরিটা করতে পারেন, তখন তার ভাগ্যটা আলাদা হতেই পারে। কিন্তু সবার ভাগ্যে তো এটা হবে না। বেশিরভাগ মানে 80% মানুষের ভাগ্য নির্ভর করে সেই স্থানের উপর যে স্থানে সেই মানুষটি বসবাস করছেন। এরপর আসছি কাল। বন্ধুরা, কাল আরেকটি ভীষণ ভাইটাল ব্যাপার, মানে কোন কালে সেই ব্যক্তি বসবাস করছেন। আমরা ছোটবেলায় শুনেছি, আমি যে এলাকায় থাকি এই এলাকায় ডানলপ কোম্পানি একটি কোম্পানি ছিল, বিশাল বড় কোম্পানি, এখানে প্লেনের টায়ার বানানো হতো। কোম্পানি একেবারে রমরমা ব্যাপার। আমাদের এইদিকের এলাকার প্রত্যেকেই ডানলপেই চাকরি করত। এবং আমি ছোটবেলায় মায়েদের কাছে শুনেছি, তখন যদি খবর পেত ডানলপে লোক নেওয়া হচ্ছে, তখন কি হতো, স্কুলের ছেলেগুলো 8-9-এ পড়া ছেলেরা তারা টিফিন বেলায় গিয়ে ডানলপ কোম্পানির সামনে লাইন দিত। এবার লাইনে সবাইকে দাঁড় করানো হতো, যিনি দেখছেন তিনি বলতেন যে এই তোমার বয়স কত? যে ছেলেটা বলতো আমার 18 হয়ে গেছে, 18 হয়ে গেছে। 18 হয়ে গেছে, তাহলে তুমি ওই লাইনে দাঁড়াও, তোমার চাকরি হবে। এরকম ভাবে তাহলে কিরকম স্বপ্নের মতো লাগছে না? অনেক ছেলেরা দাঁড়িয়ে আছে, বাচ্চা বাচ্চা ছেলে, তারা বলছে আমাদের 18 হয়ে গেছে, অতএব তাদের চাকরি হয়ে যাচ্ছে, তাদের একটা আলাদা লাইনে দাঁড় করাচ্ছে, যেটা এখনকার দিনে এসে একদম পুরোপুরি স্বপ্ন, ভাবাই যাবে না। তাহলে এটা কি হলো, কাল, সেই কালে তাদের ওরকম ভাগ্য ছিল। কেন তাদের ওই কালে ওইরকম ভাগ্য ছিল? তখন কাজ প্রচুর ছিল, কিন্তু লোক সংখ্যা কম ছিল। এবং আমি আমার সিনিয়রদের থেকেও শুনেছি, এজি বেঙ্গলের মতন জায়গায়, রাইটার্স বিল্ডিং এর মতো জায়গায় তাদের কিন্তু লোক ডেকে ডেকে নেওয়া হতো, আমাদের এখানে কাজ করুন, আমাদের এখানে কাজ করুন, আসবেন তো, আসবেন তো। যখনকার কথা বলছি তখন হয়তো মাইনে ছিল 260 টাকা কি 280 টাকা এরকম, মানে আমি আমার সিনিয়রদের কাছে শুনেছি কথাগুলো, মানে তখন চাকরির জন্য ডাকতো মানুষকে। তাহলে সেই কালটা কত সুন্দর ছিল, কারণ কি ওই যে জনসংখ্যা কম ছিল, তাহলে কালের ওপরে তখনকার ভাগ্য একরকম ছিল। এবার আসছি পাত্র। পাত্র বলতে কোন পাত্রে আপনি আছেন। এখন আপনি যদি সোনার পাত্রে থাকেন তাহলে আপনার সোনার মতন ঝকঝক করবে, আর যদি আপনি কাদার পাত্রে থাকেন তাহলে কি হবে, প্রতি মুহূর্তে আপনার গায়ে কাদা লেগে থাকবে, সেটাকে আপনাকে ওয়াশ করতে হবে। এখন পাত্র ব্যাপারটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, মানে কার কোন স্ট্যাটাসে জন্ম হয়েছে, কোন ব্যক্তির কাছে তার জন্ম হয়েছে, তার মানসিকতা কি, তার মানসিকতার উপর আপনার ভাগ্য কিন্তু ছোট থেকেই নির্ধারিত হয়ে যাচ্ছে। কেন তার শাসন বিহারে আপনি বড় হচ্ছেন, তার মানা অমানা নিষেধ এগুলো আছে, সেগুলো আপনাকে মানতে হবে। তাহলে সেই পাত্র যেমন হবে সেই পাত্রের উপরে আপনার ভাগ্যটা নির্ভর করবে। ছোট থেকে যে দেখছে চাষবাস হচ্ছে তাদের বাড়িতে, তাদের ভাগ্যটা ছোট থেকে ওইভাবেই গড়ে ওঠে। আর যারা দেখছে মাল্টিমিলিয়ন ঘরে জন্মালো, তাদের চিন্তা ভাবনাটা ওভাবেই গড়ে উঠবে, তাদের ভাগ্যের স্ট্যাটাসগুলো সেইভাবেই আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকবে। এইটা হচ্ছে পাত্র। এরপরে আসছি মিত্র। মিত্র এইটাও লাইফে একটা বিশাল জায়গা অ্যাকোয়ার করে রেখেছে। এখানে মেনলি মিত্র কথার অর্থ হচ্ছে বন্ধু। এখন বন্ধুরা সবসময় মিত্র যে বন্ধু তাও নয়, মিত্র বাবা মা হতে পারে, পরিবারের লোকজন হতে পারে, অনেকেই মিত্র হতে পারে। এই মিত্র একটা ভীষণ ভাইটাল ব্যাপার। কারণ কি, কোনো বাড়ির ছেলে সে হয়তো খেলোয়াড় হবে, আর তার বাবা চাইছে সে ইঞ্জিনিয়ার হবে কি ডাক্তার হবে। তাহলে কি হচ্ছে, প্রথম থেকেই একটা অমিল তৈরি হয়ে যাচ্ছে। এই ট্রাস্টের মধ্যে পড়ে গিয়ে না ছেলেটা খেলোয়াড় হতে পারছে, না ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারছে, কিছুই তার হওয়া হচ্ছে না। তাহলে তার ভাগ্য এভাবেই বড় হচ্ছে কি একটা হেফাজতের মধ্যে হয়ে যাচ্ছে। কিন্তু সুন্দরভাবে সে যদি খেলোয়াড়ের দিকেই যেত তাহলে কিন্তু তার জীবনটা সে গড়ে নিতে পারত, কিন্তু পারলো না কেন? যে যার সঙ্গে আছে তার মতের অমিল হচ্ছে, সেখানে তো তার মত ছাড়া সে বড় হতে পারবে না। কাজেই এখানে মিথ্যের একটা বিরাট ভূমিকা আছে। এরপরে হাজব্যান্ড ওয়াইফের ভুরি ভুরি উদাহরণ আছে, ভুরি ভুরি আপনারা দেখছেন ঘটনা, যে ওয়াইফ চাকরি করছে, ভালো চাকরি করছে, বিয়ের পর তাকে হাজব্যান্ড জোর করে বসিয়ে দেওয়া হচ্ছে, তাহলে তার ওখানে দরজাটা বন্ধ হয়ে গেল। তার একটা আর্নিং হতো, তার জীবনটা আর এক রকম ভাবে চলতো, কিন্তু ওখানে দরজাটা বন্ধ এই মিথ্যের জন্য। আবার কোনো হাজব্যান্ডও আছে যারা চাকরির বাইরে অন্য কিছু তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল, কিন্তু ওয়াইফ কি করছে সেখানে যেতে দিচ্ছে না, করতে দিচ্ছে না, তার একটা সন্দেহ ভাব হচ্ছে বা অন্য কোনো অসুবিধা আছে, সে করতে দিচ্ছে না। এই ফ্যামিলিগত অশান্তির জন্য সে ওইখানে তার দরজাটা বন্ধ হয়ে গেল, তার ভাগ্যটা ওভাবেই গড়ে উঠলো, ওই অবধি শেষ। পারস্পরিক যার সঙ্গে থাকা হয় তাদের ওপরেও কিন্তু ভাগ্য নির্ভর করছে। অনেক সময় আবার দেখা যায় অনেক ভালো ছেলে খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে তার কিন্তু লাইফটা বরবাদ হয়ে গেল, সে আর কিছুই করতে পারলো না, কিন্তু অনেক কিছু করার ছিল। আবার ঠিক উল্টোটাও হয়, অনেক খারাপ ছেলে ভালো বন্ধুর পাল্লায় পড়ে সে কিন্তু মোড় ঘুরে গেল, এরকমও কিন্তু দেখা যায়। তাহলে মিত্র ব্যাপারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কে কার সঙ্গে মিশছে, তাদের বিহেভিয়ার কেমন, তাদের চিন্তা ভাবনা কেমন, তার উপরে কিন্তু তার ভাগ্য নির্ভর করে। বন্ধুরা, আমরা চেষ্টা করলে হয়তো অনেকেই অনেক কিছু করতে পারবো। আমাদের নানান রকম ভাবে চেষ্টা করে যেতে হবে, আমাদের যে ভাগ্য আছে তার উপরে ওঠার জন্য চেষ্টা তো আমাদের করে যেতেই হবে। কথায় বলে পাকে পদ্মফুল ফোটে, পাকে পদ্মফুল ফুটছে, কিন্তু যখন সে জলের ওপরে উঠে যাচ্ছে তখন কিন্তু ফুলটির ভাগ্য অন্যরকম হয়ে যাচ্ছে। কেউ ওখান থেকে নিয়ে ছিঁড়ে ফেলে দেবে বা অন্য কিছু হবে, আবার ভালোভাবেও সে বীজ পর্যন্ত থেকে যেতে পারে। আমি আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিতে চেয়েছি যে এই প্ল্যাটফর্ম চারটে, এই প্ল্যাটফর্মের উপরে থেকেই এখান থেকেই লড়াই করে আমাদের এগোতে হবে। শুধু এগুলো জেনে রাখা যে কেন আমার দুর্ভোগ, শুধু হায় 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 করলে হবে না, আগে বিচার করে দেখতে হবে ঠিক আমার কোথায় কোথায় আমার দুর্ভোগের জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো আমাকে ধীরে ধীরে রিকভার করতে হবে। সব রকমই থাকবে, জলে নামলে যেমন মাছও ধরতে পারবো, আবার কুমিরও থাকবে, সাপও থাকবে, ডাঙাতেও তাই গর্ত থাকবে, খানাখন্দ থাকবে, সবই থাকবে, কিন্তু সবটা জেনে বুঝে তারপরে আমাদের এগোতে হবে। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিওটাকে পছন্দ করেছেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, আমার কথাগুলো শুনলেন, প্রত্যেকের প্রতি নমস্কারান্তে জানাই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর যারা রেইকি বা অন্য স্পিরিচুয়াল ব্যাপার শিখতে চাইছেন, যেগুলো আমার ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডালিয়া রেইকি ইনস্টিটিউটের পক্ষ থেকে সব সময় আপনাদের জন্য সহযোগিতা থাকবে। প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।